নতুন বউকে নিয়ে অন্যের বাড়ির উপর দিয়ে হেঁটে যাওয়ার সময় নতুন বউ আটকে দিল বাড়ির মালিক। কোনোভাবেই বউকে যেতে দিবেন না এই বাড়ির মালিক। বিস্তারিত আমরা তার কাছ থেকে জানার চেষ্টা করব। আসলে আপনার বাড়ির উপর দিয়ে নতুন বউ নিয়ে হেঁটে যাওয়ার সময় যে নতুন বউকে আটকিয়ে দিলেন, মূলত কারণটা কি?
ভালো করছি, এই বউ আমি যাইতে দিব না। আমার গরু ওই লোকটার ধানের জমিতে পড়ছিল দিকে, হে গরু আর ফেরত দিতে নাই, আর আজকে তার বউ নিয়ে এসে আমার জমির উপর দিয়ে যাইতেছে, আটকাই দিছি, এই বউ আমি রেখে দিব।
আচ্ছা, আসলে যে গরু ওনার ধান ক্ষেতের উপর দিয়ে গিয়েছে বলে আপনার গরু আটকে দিয়েছিল, এখন সেই সুবাদে যে আপনি তার বউ আটকে দিচ্ছেন, গরুর সাথে কি বউকে তুলনা করা যায়?
হ্যাঁ,
সে তো মানুষ, ওটা তো গরু।
আরে গরু সে তো বোঝে না, মানে এটা অবুঝ প্রাণী তাই না, হে ধান খেতে যাইবার পারে, এরা বুঝি, এগো মাথায় বুদ্ধি আছে, তাহলে এরা বাড়ির উপর দিয়ে যাই না শুনে আইছে, তাহলে এগুলো আটকে দেওয়া তো আমার উচিত।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, তা তো আপনার দিক থেকে তো আপনি অবশ্যই রাইট আছেন। আমরা একটু এই নবদুলার সাথে কথা বলবো। আপনি যে আপনার স্ত্রীকে নিয়ে ওনার বাড়ির উপর দিয়ে হেঁটে যাওয়ার সময় আপনার স্ত্রীকে উনি আটকে এলো, এখন আপনাদের তো যেতে দিচ্ছে না, মূলত কারণটা কি?
জি না ভাই, ওনার গরু আমার ধান খেতে গেছিল, তো আমার ধানের অনেক ক্ষতি করছে, জরিমানা হিসাবে আমি ওনার গরুটা রেখে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আজকে নতুন বিয়ে করছি, ওনার বাড়ি দুই বাড়ি পরে আমার বাড়িটা, রাস্তা দিয়ে গেলে অনেক সময় লাগবে, তাই ওনার বাড়ির উপর দিয়ে আমি যাওয়া ধরছি।
মানে শর্টকাট রাস্তা।
হ্যাঁ, শর্টকাট রাস্তা।
আচ্ছা,
অমনিও আমার বউকে আটকাই দিছে, ঠিক আছে।
হ্যাঁ,
এখন উনি যে বলছে যে ওনার গরু আমি রেখে দিছি, এই কারণে সে আমার বউকে রেখে দিবে, গরু মানুষের সাথে কি তুলনা করা যায় ভাই বলেন?
তা তো অবশ্যই না, তা তো অবশ্যই
হ্যাঁ, ও হচ্ছে গরু, ওর সঙ্গে যদি ওর তুলনা করে তাহলে সমাজে পশু আর মানুষের মধ্যে কোনো ভেদাভেদ থাকলো
তা তো অবশ্যই না। কিন্তু আপনি যেই ঘটনাটি ঘটিয়েছেন, মানে গরু তো একটি বোবা প্রাণী, আপনি মানে গরুটিকে আটকে দিয়েছেন বলতে একেবারে রেখে দিয়েছেন, এখনো পর্যন্ত দেননি।
না? গরুটা এখন পর্যন্ত দেই নাই
আচ্ছা আচ্ছা, এটা কি আপনি ঠিক করেছেন? অন্যের গরু আপনার ধান ক্ষেতের জমির উপর দিয়ে গেছে বলে আপনি মানে টোটাল গরুটাই আপনি নিয়ে নিলেন, এটা কি উচিত?
ভাই, উনার গরুটা রেখে দিয়েছি আর জরিমানা হিসাবে, কারণ উনার গরুটা আমার হচ্ছে ধানের ক্ষতি করছে, কিন্তু আমার বউ তো ওনার ক্ষতি করে নাই, আমরা তো ওনার কোনো কিছুতেই ক্ষতি করি নাই।
আচ্ছা
কত বড় হারামি লোক চিন্তা করেন, গরুর সঙ্গে আমার বউয়ের তুলনা করে, ও আমার বউকে রেখে দেয়।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
হারামি তুমি ভাইজান, আমি কইতাছি হারামি আমি না, হারামি ওই।
জি বলেন।
তার কারণ ওই বোবা জিনিসে ও কিরকম শাস্তি দিছে, ওই বোবা জিনিস ফেরত দেয় নাই। শোনো, এই যে জমিদারি দেখাইতেছো না, কয়দিনের কয়দিনের জমিদারি দেখাইতেছো, এই সমস্ত মালিক কিন্তু তুমি আমি নাই, আল্লাহ, বুঝছো? আমাদের কয়দিনের জন্য ভোগ দখল করে খাইতে দিছি, আবার তার কাছে ফেরত যাইতে হবে, সব কিছু পরে থাকবো। আর তুমি টুপি মাথায় দাও, পরহেজগার মানুষ, অথচ তুমি হইলো এই ধরনের কাজকর্ম করো, বোবা জিনিস আটকে রেখে ফেরত দাও না। তুমি ভালো করে চিন্তা করো, হারামিকের আমি না তুমি।
আচ্ছা, এই যে উনি যেই কথাটি বলল সেই যুক্তিতে আমি আপনাকে একটি প্রশ্ন করি। আপনি তার বোবা বোবা প্রাণী মানে গরু, সেটাকে আটকে দিয়েছেন, সে তো বোঝে না, তার তো জ্ঞান নেই, তো সে আপনার ধানের জমির উপর দিয়ে গিয়েছে, আপনি তাকে আটকে দিয়েছেন, কিন্তু আপনারা তো মানুষ, আপনাদের তো জ্ঞান আছে, তাহলে আপনারা কেন তার জায়গার উপর দিয়ে গেলেন?
আসলে ভাই আমি বিষয়টা বিবেচনা করে বুঝলাম যে আসলে এটা আমি ঠিক করি নাই, ঠিক আছে, এটা আমি অন্যায় করছি, হ্যাঁ জুলুম করছি ভাই, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দিন, ঠিক আছে, এরকম জুলুম কাজ আর করবো না, ঠিক আছে।
ঠিক করেন, মানে জুলুম করেছেন। আচ্ছা আচ্ছা। এখন এখন এই যে বিষয়টি, এই যে আমাদের সমাজে কিন্তু মানুষ এরকম অনেক ধরনের জুলুম করে থাকে। দর্শক, যদিও আমরা এই ভিডিওটা তৈরি করেছি শুধুমাত্র ধান ক্ষেতের উপর গরু যাওয়া নিয়ে এবং নববধূকে আটকিয়ে দেওয়া নিয়ে, কিন্তু এই ভিডিওটির মাধ্যমে অনেক কিছুই বোঝা যায়। আমাদের সমাজে বা আমাদের দেশে অনেক মানুষ এরকম বিভিন্ন প্রক্রিয়া খাটিয়ে মানুষের উপর জুলুম করে, অত্যাচার করে। এই জুলুমটা এক সময় ঘুরে ফিরে নিজের প্রতিও চলে আসে। একটি কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু কখনো ছেড়ে দেয় না। তার চাইতে বড় কথা হচ্ছে এই ভাই যেই কথাটি বলেছে যে সব কিছুর মালিক কিন্তু উপরওয়ালা, আমাদেরকে কিছু দিনের জন্য ভোগ করতে দিয়েছে, আবার সব কিছু ফেলে রেখে আমাদের একটি জায়গায় চলে যেতে হবে। সেখানে কিন্তু এই জমি, জমিদারি, বাড়ির উঠান, বাড়ি কেউ কিন্তু কোনো কিছুই নিয়ে যেতে পারবো না। তো এই ভিডিওটি এই কারণেই তৈরি করা, মানুষ হিসেবে মানুষকে মূল্যায়ন করতে শিখুন, মানুষ হয়ে মানুষের প্রতি জুলুম করাকে ত্যাগ করুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।